এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ এত চলে, আমি যদি বলি এক কথায় যে আমার শোরুমে ধরেন সপ্তাহে 20 সেট ফোমের অর্ডার হয়েছে। হ্যাঁ, Swan super extra কাটিংটা দেখেন কত সুন্দর, কত স্মুথ। হ্যাঁ, কাটিংটা কিন্তু অনেক সুন্দর। আমাদের পেজের সাথে থাকবেন, কারণ আমরা কিন্তু এই ফোমগুলো আবার ডেলিভারি দিব। সেখানে কি কাপড় দিয়ে করতেছি, কোন কাপড় দিয়ে কিরকম লাগতেছে, এটাও কিন্তু আল্লাহর রহমতে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম Swan super extra ফোমের। আসলে এই ফোমটা নিয়ে আসার কারণ হচ্ছে এই ফোমটা প্রচুর সেল হয় আমাদের। Swan super extra এই ডিজাইন ফোমটা চিটাগং ডিজাইন বলি আমরা, কেউ চট্টগ্রাম ডিজাইন বলে, ঘুরে গেলে একই, চট্টগ্রাম চিটাগং দুইটা নাম একই। এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ এত চলে, আমি যদি বলি এক কথায় যে আমার শোরুমে ধরেন সপ্তাহে 20 সেট ফোমের অর্ডার হয়েছে, হ্যাঁ, তাহলে এইটা হয় 15 সেট। মানে প্রচুর কাস্টমারের এই ফোমটার চাহিদা। আমি কিন্তু মাঝখান দিয়ে 10-15 দিন ঠিকমতো ওই ফোমটা ডেলিভারি নিয়েও মানে মানে খুব ঝামেলার মধ্যে ছিলাম। দেখা গেছে গাড়ি আসে 5 সেট, 10 সেট, 15 সেট, অর্ডার হয়ে গেছে 25 সেট, এরকম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই ফোমটা অনেক ভালো সেল হয়। এটার কারণ হচ্ছে এই ফোমটা হচ্ছে একদম 100% রাবার ফোম। আর এই দেখেন, একটু এদিকে নেন, কাটিংটা দেখেন কত সুন্দর, কত স্মুথ। হ্যাঁ, কাটিংটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে দেখেন Swan super extra, আমি কিন্তু একদম মানে ভিডিওটা একদম খুব স্লোভাবে করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এই কারণে, কারণ আপনারা অনেক সময় বিভ্রান্ত হয়ে যান। এই Swan super extra foam যদি সরাসরি আপনি সোয়ানের কোম্পানি বা আমাদের মতো যারা এক্সক্লুসিভ ডিলার এদের থেকে নেন, আপনার প্রাইস সেম সেম হবে, জিনিস সেম সেম হবে। বাট কেউ যদি দুই নাম্বারই করে সেটা আপনারা নিজেরাই ধরতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু সোয়ানের মনোগ্রাম, লোগো সব কিছু দেওয়া আছে। আর সোয়ানের 4টা গ্রেড ফোম বিক্রি করি আমি, Swan super extra, Swan super, Swan comfort, Swan standard. তো আমি এক এক ভিডিওতে এক এক কালারগুলো, এক এক মডেলগুলো দেখাই দিব, কারণ এক ভিডিওতে যদি আমি 4টা মডেল নিয়ে কথা বলি তাহলে আপনারা আসলে ভিডিও বড় হবে, আপনারা বুঝতে পারবেন না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি এইভাবে আপনার মডেল ওয়াইজ এখন থেকে ভিডিওগুলো করব, যাতে আপনারা বুঝতে পারেন। তারপরে আপনারা সবসময় আমাদের পেজের সাথে থাকবেন, কারণ আমরা কিন্তু এই ফোমগুলো আবার ডেলিভারি দিব। সেখানে কি কাপড় দিয়ে করতেছি, কোন কাপড় দিয়ে কিরকম লাগতেছে, এটাও কিন্তু আল্লাহর রহমতে আপনারা বুঝতে পারবেন। ওই ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো এই ফোমটা হচ্ছে খুবই সুন্দর একটা ফোম।
এইটা যদি আপনারা পারচেস করেন, এটার সাথে আপনার আমাদের এখানে সুবিধা হচ্ছে আপনি শুধু ফোমই কিনবেন না, আমাদের এখানে হিউজ কালেকশন আছে সোফার ফেব্রিক্সের। আমাদের এখানে রয়েছে কুশন বালিশ, আমাদের এখানে আছে আপনার রুমাল সেট, কুশন, কুশনের বিভিন্ন ধরনের ফেব্রিক্স আছে। আমাদের ফোমের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন এই যে এগুলা বিভিন্ন ডিজাইনের আছে, কুশন কভার, রুমাল সেট, হ্যাঁ এরকম। আমার এখানে কাপড় রয়েছে অনেক ধরনের, হ্যাঁ এখানে কিন্তু কাপড়ের অভাব নেই। এগুলো আমরা কাপড়ের ভিডিওগুলো আবার আলাদা দিয়ে থাকি, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো আমাদের রয়েছে অনেক পর্দা, ম্যাট্রেস, ফোমের কভার, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। আমাদের উপরের তলায় রয়েছে আরও সোফার ফেব্রিক্স, আরও পর্দার কালেকশন, তৃতীয় তলায় রয়েছে আরও পর্দার কালেকশন। তো আপনারা কিন্তু চলে আসবেন আমাদের আটিবাজার কেরানীগঞ্জ। আসলে আমাদের এখানে আপনার যারা দোহার, নবাবগঞ্জ, আপনার মাওয়া, হাসনাবাদ, সাভার, আমি বলবো যে এই পাশের যারা আছেন এই এরিয়ার, এরা কিন্তু খুব সহজেই আমাদের শোরুমে চলে আসতে পারবেন আটিবাজার, কারণ এটা আপনাদের এরিয়ায়। আর যারা ঢাকার থেকে আসবেন, ঢাকার বাইরের থেকে আসবেন, মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে আমাদের আটিবাজার আসতে 5 থেকে 7 মিনিট লাগে, কদমতলির থেকে আসতে আমাদের এখানে 10 থেকে 15 মিনিট লাগে। তো আপনারা যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন আর আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ আমরা নতুন নতুন ফোম, ম্যাট্রেস, পর্দা, নতুন নতুন ডিজাইন কি আসতেছে আমাদের, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে কন্টিনিউ, এগুলো আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এখন আমরা এই ফোমটা কোম্পানি প্রাইস হচ্ছে আপনার, এটা সবাই জানেন, 15,445 টাকা ফুল সেটের দাম। তা আমাদের কিন্তু এই 2025 সাল আপনার এই জানুয়ারি মাসের আর মাত্র আছে 2 দিন, হ্যাঁ। তো আমরা কিন্তু এই ফোমগুলো 15% ডিসকাউন্টে সেল করতেছি, আপনারা কিন্তু নিতে পারেন। আমাদের এই ডিসকাউন্টটা আগামী ফেব্রুয়ারি মাস পুরোটাই দিচ্ছি আমরা, তাই না? কারণ এটা আমাদের জানুয়ারি পর্যন্ত ছিল, এখন আমরা ফেব্রুয়ারি পর্যন্ত করে দিছি। কারণ এমনিতেই দেশের সার্বিক অবস্থা ভালো না, তো মানুষ কেনাকাটা একটু কম করে, এই জন্য আমরা ডিসকাউন্ট একটু বাড়াইয়া দিচ্ছি। তো ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।